আপনারা যা বলেন তাই শুনি। আপনি 35,000 বলতেছেন, 100% অরিজিনাল, মোটামুটি মা বাপের কসম টসম দিয়া পুরা মানে পৃথিবীর কসম দিতেছেন যে 35,000 টাকা জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে। এখন দেখবেন যে এলপিজির এমন একটা অবস্থা হয়ে গেছে, ফেসবুক খুলবেন, ইউটিউব খুলবেন, 35,000, 20,000, মার কসম, খোদার কসম, এই সেই হ্যান ত্যান কইয়া টয়া অরিজিনাল বলতেছে। আমি মনে করি যে এরকম কিছু না বলার দরকার।
আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে আজকে চলে এসেছি আমি Active lpg conversion workshop 2-তে। Active lpg conversion workshop 2-তে যে গাড়িগুলো আছে তার মধ্যে সবচেয়ে ডিফারেন্ট গাড়ি হচ্ছে টয়োটার মধ্যে নোয়া, নতুন গাড়ি আজকের ভিডিওতে। বাট এই ধরনের ভিডিও কিন্তু আপনারা এর আগেও দেখেছেন। আজকে যে গাড়িটা আছে এটা হচ্ছে নতুন মডেলের নোয়া গাড়ি, আর এই গাড়িটা এলপিজি কনভার্সন করা হচ্ছে, পাশাপাশি হাইস আছে, পাশাপাশি আছে এক্সিও। তো এই তিনটা গাড়ি নিয়ে যদি কথা বলি, যে এই গাড়িগুলো সাধারণত সবাই এলপিজি করতে চায় না বা করার চিন্তা করে না, বাট Active lpg কিন্তু সবসময় এই ধরনের গাড়িগুলো এলপিজি করে থাকে। পাশাপাশি এসইউভি গাড়ি, জিডিআই ইঞ্জিনের গাড়ি, সব ধরনের গাড়িগুলো active LPG conversion workshop LPG করে থাকে। এই গাড়িগুলো এলপিজি করা আছে, শুধুমাত্র একই ধরনের প্রোডাক্ট কিন্তু ব্যবহার করা যাবে না এই গাড়িগুলোতে। সেক্ষেত্রে আপনাকে ডিফারেন্ট গাড়িতে ডিফারেন্ট প্রোডাক্ট ইউজ করতে হবে, তাতে করে গাড়ির মাইলেজ ভালো পাবেন, গাড়ির পারফরমেন্স ভালো পাবেন, গাড়ি ভালো থাকবে, ইভেন সার্ভিসটা স্মুথলি তেলের মতোই সার্ভিস পাওয়া যাবে, অর্থাৎ গ্যাসোলিনের মতোই সার্ভিস পাওয়া যাবে। Active lpg কনভার্সন ওয়ার্কশপ সবসময় ডিফারেন্ট প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে মাইলেজ ভালো পাওয়া যাবে। এই বিষয়গুলো নিয়ে আমরা একটু পরে কথা বলবো Active lpg এমডি রাকিব সাহেবের সাথে। তার আগে আমি একটু গাড়িটা দেখাই আপনাদেরকে, যে গাড়িটা এলপিজি করা হচ্ছে, অর্থাৎ নতুন মডেলের গাড়িটা, এই গাড়িটা কিভাবে আসলে এলপিজি করা হচ্ছে, ইভেন কি কি ব্যবহার করা হচ্ছে। এইখানে যে সিলিন্ডারটা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে সিলিন্ডারের পাশেই কিন্তু আমরা স্পেয়ার টায়ারটা দেখতে পাচ্ছি, আর তার উপরে যদি এই বোর্ডটা দেওয়া হয়, এই বোর্ডটা দেওয়া হয়ে গেলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে গাড়িটা এলপিজি করা আছে নাকি সিএনজি করা আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। তো এই বোর্ডটা বসানোর পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলিন্ডার দেখা যাচ্ছে না, পাশাপাশি আগে যে স্পেসটা ছিল সেম স্পেসটাই আছে। এটা কিন্তু এখনো প্রপারলি আসলে বসানো হয়নি, আরও ফিটিংটা বাকি আছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, বোর্ডটা বসানোর পরে স্পেয়ার টায়ার, পাশাপাশি সিলিন্ডার আছে, তারপরে কিন্তু একদম লেভেল ফিনিশিং হয়ে গেছে, ইভেন আরেকটু ফিনিশিং বাকি আছে। তো এই ধরনের গাড়িগুলো অনেকেই কিন্তু আসলে প্রপারলি এলপিজি করতে পারে না, সেক্ষেত্রে সিলিন্ডার হয়তো উপরে থাকে, নয়তো বা উপরে টায়ারটা রাখতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু স্পেসটা যথেষ্ট, যে স্পেসটা থাকে এই স্পেসটা আর পাওয়া যায় না, আর দেখতেও অনেকটা খারাপ লাগে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এইভাবে ভালো ফিটিং, ভালো সেট আপ, ভালো অ্যাক্সেসরিজ দিয়ে যদি এলপিজি করতে চান, চলে আসবেন Active lpg Unit 2-তে। আর এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলি Active lpg এমডি সাহেবের সাথে, যে আসলে একটা গাড়ি এলপিজি করতে কেমন খরচ হতে পারে, কোন গাড়ির কেমন খরচ, কোন গাড়িতে কোন ধরনের অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি Active lpg এমডি সাহেবের কাছে। আমি যে গাড়িটা একটু আগে দেখিয়েছি, এটার পরপরে কিন্তু আরেকটা গাড়ি চলে এসেছে, ইভেন পাশাপাশি ওই গাড়িটা এলপিজি রিফিল করার জন্য গেছে। এলপিজি রিফিল করে আসার পর আমরা দেখবো যে এলপিজিতে কেমন পারফরমেন্স। এর মাঝখানে যদি আমি একটু কথা বলি Active lpg এমডি সাহেবের সাথে, যে উনি আসলে এই গাড়িগুলোর বিষয়ে কি বলছেন। Active এলপিজির এমডি রাকিব সাহেব কিন্তু আমার সাথে আছে। রাকিব ভাই কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তো রাকিব ভাই, আজকে সকালে আসার পরপরই যে গাড়িগুলো দেখতেছি আমি আপনাদের ইউনিট 2-তে, তো সবচেয়ে ডিফারেন্ট একটা গাড়ি দেখলাম, সেটা হচ্ছে নোহা, নতুন মডেলের একটা গাড়ি। ডিফারেন্ট না, এই গাড়ি তো এর আগে অনেক করেছেন আপনার এলপিজি। বাংলাদেশে প্রচুর এলপিজি ওয়ার্কশপ আছে, তো এলপিজি ওয়ার্কশপ সেশনে রাস্তাঘাটে ছোট বড় অনেক আছে। তো অনেক জায়গায় কনভার্সন করে থাকে, খুব সস্তায় কনভার্সন করে থাকে, আবার অনেক জায়গায় অনেক হাই প্রাইস, আপনাদের থেকেও কিন্তু অনেক হাই প্রাইসে এলপিজি কনভার্সন হয়ে থাকে বিভিন্ন জায়গায়। তো এইটার আসলে মেইন রিজনগুলো কি, এই ধরনের কেন?
জি আমি মোহাম্মদ রাকিব, আসসালামু আলাইকুম। আমি Active lpg 2-তে দেখাশোনা করি এবং এখানেই আমি বসি। তা আপনারা জানেন আমি অনেকদিন ধরেই হচ্ছে এলপিজির সাথে আছি, এলপিজি সিএনজির কাজ করি।
জি শুরু।
আপনার যে প্রশ্নটা সেটা হচ্ছে অনেক কম খরচে সিএনজিতে বা এলপিজিতে কনভার্ট করা সম্ভব এবং অনেক বেশিতেও করে, অনেকেই করে, ঠিক আছে।
জি জি জি, আপনাদের কাছে যে গাড়িগুলো আসে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে, তো অনেক দূরে দূরে থেকে আসে, কেন আসে Active এলপিজিতে আসে, তার তো একটা রিজন থাকবে।
জি প্রথমত হচ্ছে আমার কাছে আসার প্রথম কারণ হচ্ছে রেফারেন্সের গাড়িটা খুব বেশি আসে।
জি জি,
রেফারেন্সের বলতে হচ্ছে এই ভদ্রলোকের পরিচিত একজন লোক, ইনি আসছে হচ্ছে ঢাকার বসুন্ধরা থেকে।
একজন কাজ করে নিয়ে গেছে। জি
তো বসুন্ধরার উনি যেই বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংয়েরই 6তলায় এক স্যার আছে, ওনার গাড়িটাতে আমি এলপিজি কনভার্ট করছিলাম।
জি
ওনারই কাছ থেকে উনি খবর পেয়ে আমার এখানে আসছে সিএনজি করার জন্য।
জি, কারণ হচ্ছে উনি নিশ্চয়ই ভালো সার্ভিস পেয়েছে।
অবশ্যই আপনি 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 কখন রেফার করবেন একজন লোককে?
জি জি,
আপনি যখন ভালো কিছু পাবেন তখনই তো রেফার করবেন।
রাইট,
তো আমার এখানে ম্যাক্সিমাম রেফারের কাস্টমার। আর দ্বিতীয়ত হচ্ছে রেফারেল কাস্টমারটাই, এই কাস্টমারটা আজকে যাওয়ার পরে আজ থেকে আবার ওনার নিয়ার বাই বা উনি আরেকটা যদি গাড়ি নেয়, ওনার পরিচিত গাড়ি নেয়, সেই গাড়িটা আমার এখানেই আসবে।
সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই,
এই হিসাবেই হচ্ছে Active এলপিজির পথ চলা, এই হিসাবে Active চলতেছে আলহামদুলিল্লাহ।
রাইট,
ভালো সার্ভিস এবং ভালো প্রাইস দুইটাই আমরা চেষ্টা করি একরকম রাখার জন্য।
ইনশাআল্লাহ।
সার্ভিসটা ভালো রাখার চেষ্টা করি, আর আপনার গাড়ির যে একটা যে টোটাল যে একটা প্রাইস, এলপিজি কনভার্সন যে প্রাইসটা, এটাও চেষ্টা করি ভালো একটা প্রাইস রাখার জন্য, যাতে আপনার সার্ভিসটাও ভালো হয়, প্রাইসটাও ভালো হয়, আপনিও খুশি থাকবেন, আমিও খুশি থাকবো।
জি রাইট,
টোটাল মিলে আমাদের একটা ভালো একটা সার্ভিস চলবে।
ভালো সার্ভিস দিতে পারছেন বিধায় সবাই আসছে আপনাদের কাছে।
জি
আর এক্সেসের ক্ষেত্রে বা অনেক কম কম প্রাইসে যারা এলপিজি করে তাদের ক্ষেত্রে আসলে কি বলবেন?
যারা কম খরচে এলপিজি করে তারা অ্যাকচুয়ালি তো এলপিজি করে না, তারা এলপিজি করে না, তারা অ্যাকচুয়ালি শুধুমাত্র চিন্তা করে যে মানে একটা কোম্পানিতে কথা বললো এলপিজির খরচ একজনে বললো হচ্ছে 60,000 টাকা, আর একজনে বললো 30,000 টাকা, ঠিক আছে, সে তো টাকা দেখছে, 30,000 টাকার জিনিস কখনো তো 60,000 টাকা সম্ভব না, 60,000 টাকার জিনিস কখনো 30,000 সম্ভব না, এটা আপনাদের বুঝতে হবে।
আচ্ছা, জি অবশ্যই না, ইনশাল্লাহ।
আমি ভাজায় মানে ভাঙায় আর কিছু বলতে চাইতেছি না, এতটুকু শুধু বলি 30,000 টাকা শুনে দৌড় না দিয়া যে 60,000 টাকা বলছে তার সাথেও কথা বলা দরকার, কেন বলছো।
আচ্ছা, হ্যাঁ, একটু চিন্তা করে দেখা দরকার যে আসলে কেন।
আবার ওই 60,000 টাকার প্রোডাক্টও অনেকে বলে হচ্ছে 1 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
সে 1 লক্ষ টাকা বলার কারণ হতে পারে তার ম্যানেজমেন্ট বড় হতে পারে, তার সিস্টেম বড় হতে পারে, তার ব্র্যান্ড বড় হতে পারে, অনেক কিছু মিলায়। আর আপনি যে 60,000 টাকার যে প্রোডাক্টটা পাচ্ছেন, আপনি ওই 1 লাখ টাকার যে প্রোডাক্ট সেম প্রোডাক্টই পাচ্ছেন, বাট 60,000 টাকার প্রোডাক্ট কখনো 30,000 প্রোডাক্ট সেম না, ঠিক আছে?
আচ্ছা, রাইট, ওকে ওকে। সো যাই হোক, Active lpg কনভার্সন ওয়ার্কশপ থেকে আমরা অনেকগুলো গাড়ি দেখেছি। পাশাপাশি প্রোডাক্টের বিষয়ে আসলে কি বলবেন? ডিফারেন্ট প্রোডাক্ট তো অবশ্যই প্রয়োজন মনে হয় আমার, যে ডিফারেন্ট গাড়িগুলো আবার বলেন
ওই গাড়িটার জন্য যে প্রোডাক্ট, এই গাড়িটার জন্য সম্পূর্ণ আলাদা প্রোডাক্ট, এই গাড়িটার জন্য সম্পূর্ণ আলাদা প্রোডাক্ট, এটা একটা হ্যারিয়ার, এটার জন্য সম্পূর্ণ আলাদা প্রোডাক্ট,
একটু। হ্যাঁ, আচ্ছা, তো ডিফারেন্ট গাড়ির জন্য অবশ্যই ডিফারেন্ট প্রোডাক্টই ইউজ করতে হবে।
বিভিন্ন প্রোডাক্ট লাগবে। জি,
আর আমি যদি বলি যে সস্তায় যেখানে করে, অল্প টাকায় করে, তারা কিন্তু আমার মনে হয় যে সেম প্রোডাক্ট দিয়ে সব গাড়িগুলো করে দেয়।
সেম প্রোডাক্ট দিয়ে সব ধরনের গাড়ি করে দেয়, 30,000 টাকা করে। আমার এখানে এসে আবার উল্টা করে আরো 40,000 খরচ করে।
আমি তো দেখেছি এটাও যে আপনাদের এখানে আবারও রিকভারি করে আবার নতুন করে এলপিজি করতে হয়, অনেক গাড়িতে দেখেছি।
সার্ভিসের গাড়ি প্রচুর। আপনার এটা কাউকে বলছি না, কোনো নাম বলছি না, গত সপ্তাহে উত্তরা থেকে একটা ভালো একটা প্রতিষ্ঠান থেকে এক ভদ্রলোক এলপিজি করায় নিয়ে আসছে মাত্র 35,000 টাকা দিয়ে।
আচ্ছা
তো উত্তরা ওনার জন্য অনেক বেশি হয়ে যায়। তো উনি পরের দিন সকালবেলা যে কোনোভাবে হোক আমার নাম্বারটা পেয়েছে, পেয়ে বলে ভাই আমার গাড়িটা থেকে প্রচুর পরিমাণ পানি লিক করছে আর আমার গাড়ির ইঞ্জিন হিট হয়ে গেছে।
আচ্ছা,
ঠিক আছে, এরকম মডেলের একটা গাড়ি, এই গাড়িটা যদি একবার ইঞ্জিন হিট হয়ে যায় তাহলে এটার কি আর কোনো অস্তিত্ব থাকে নাকি?
জি, এটা সিভিটি গিয়ারের ইঞ্জিন, তো সেক্ষেত্রে এগুলা কিন্তু পুরা ব্যালেন্স ঠিক থাকে না আর ভিতরে।
ঠিক আছে, পরে আমার কাছে আমি দেখলাম, দেখার পরে উনি যেটা করছে সেটা হচ্ছে ওনার মানে ওয়াটার লাইনটা এমনভাবে উনি ভিতর থেকে নিয়ে আসছে, ওয়াটার লাইন ফেটে পুরা রেডিয়েটরের সব সম্পূর্ণ পানি পড়ে গেছে, নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা,
নাম্বার টু হচ্ছে ওনার যে ওয়ারিং কানেকশনগুলা, যেটা সাধারণত যেই জায়গায় দেওয়ার কথা ওই জায়গায় না দিয়া এমন জায়গায় দিছে যেটা আর কি একদমই শুভ না, আর কি ভালো জিনিস না।
অন্যভাবে দেওয়া হয়েছে।
তারপরে উনি এইগুলো দেখে বিরক্ত হয়ে বলতেছে ঠিক আছে ভাই মালগুলো চেঞ্জ করে আপনার মতন করে করে দেন। তা আমি মতন আমি করে দিলাম, ওনার খরচ হলো আরো এক্সট্রা আরো 40,000, তো 35,000 40,000 কয় টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে ডাবল খরচ হয়ে গেল, ডাবল খরচ হয়ে গেছে।
ওনার 75,000 টাকা খরচ হয়ে গেছে। হ্যাঁ, তো উনি তারপরে আমার কাছে বলছে যে ভাই আসলে আমরা আসলে কি করবো, আমাদেরকে তো আপনারা যা বলেন তাই শুনি।
তো আসলে
আপনি 35,000 বলতেছেন 100% অরিজিনাল, মোটামুটি মা বাপের কসম টসম দিয়া পুরা মানে পৃথিবীর কসম দিতেছেন যে 35 করেন তো 30,000 25,000 35,000 মোটামুটি মেলা লাগাইছেন।
আচ্ছা,
ঠিক আছে, এখন দেখবেন যে এলপিজির এমন একটা অবস্থা হয়ে গেছে, ফেসবুক খুলবেন, ইউটিউব খুলবেন, 35,000 20,000, মার কসম খোদার কসম এই সেই হ্যান ত্যান কইয়া টইয়া অরিজিনাল বলতেছে। আমি মনে করি যে এরকম কিছু না বলার দরকার।
সুমায়ের কসম
তো এইখানে হচ্ছে কি, উনি আমাকে যেটা বললো সেটা হচ্ছে 35,000 টাকা এলপিজি, 30,000 টাকা এলপিজি, অরিজিনাল ইটালি, অরিজিনাল তুর্কি, অরিজিনাল নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, মানে মোটামুটি সব কিছু করে দিতেছে।
মানে সব মিলাই দিচ্ছে আর কি।
পরে আবার উনি আবার একটু মজা করে বললো যে আমাদের তো আমেরিকার প্রোডাক্ট বলছে 20,000 টাকা দিয়ে করে দেবে।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম যে ভাগ্য ভালো যে অন্য কিছু বলে নাই আপনাদের, ঠিক আছে। পরে আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে যাচ্ছি, আমার সকল ব্যবসায়ী ভাই, সকল কাস্টমার ভাই, সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে যাচ্ছি। সেটা হচ্ছে আপনারা 30,000, 20,000, 25,000-এর পিছনে না ঘুরা ভালো একটা প্রোডাক্ট নেন। আপনাদের গাড়ি তো অনেক দামি গাড়ি, তো 30,
ন্যায্য প্রাইসে ভালো একটা প্রোডাক্ট যদি পাওয়া যায় সেক্ষেত্রে গাড়িটা ভালো চলবে, গাড়িটা ভালো থাকবে, নিজেরাও ভালো থাকা যাবে, কনফিডেন্স হবে।
হ্যাঁ, তো এরকম কিছুতে যেই ধরনেরই কসম দিক না কেন, যখনই আপনি মনে করবেন 30,000 টাকায় আমি আপনাকে অরিজিনাল প্রোডাক্ট দিতে চাচ্ছি, তখনই মনে করবেন আমার মতন খারাপ মানুষ দুনিয়াতে নাই, ঠিক আছে। আমি ভালো মাল দিয়ে ভালো টাকা নিব, ভালো সার্ভিস দিব, ঠিক আছে।
Right.
ইনশাল্লাহ আমার সার্ভিসে কোনো ধরনের অসুবিধা এবং কোনো পরবর্তীতে আপনার গাড়ির কোনো ধরনের হ্যাসেল, ঝামেলা এরকম কিছু পোহাইতে হবে না। আমি চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ সবসময় ভালো সার্ভিস দেওয়ার জন্য।
So active LPG conversion workshop থেকে আমার সাথে ছিল অ্যাক্টিভ এলপিজির এমডি রাকিব সাহেব। রাকিব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের লোকেশন হচ্ছে Baridhara J block. Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন আপনি কোন গাড়ি এলপিজি কনভার্সন করাতে চাচ্ছেন, কেমন খরচ হবে, এই বিষয়গুলো জেনে নিতে পারবেন খুব ইজিলি। AutoS 360 video দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।